কার্পেট, এই কারণে আমরা ফিক্স করে দিছি ভাই। এই গাড়িটা বাদে বাকি গাড়ি নিয়ে কথা বলার সুযোগ আছে।
এটা তো কথা নাই, এটা একদম লক করে দেন।
এটা হলো কোনো এটা ভাই বারো লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড,
কেমন কেমন কমেন্টসে জানাবেন। ভাইয়া দাম কত?
মাত্র আট লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। তার পছন্দ হবে। আরও আপনি দশটা শোরুম ঘুরবেন, বিশটা গাড়ি দেখবেন, তার মধ্যে এক দুইয়ের মধ্যে রাখতে হবে গাড়িটা ইনশাল্লাহ। এই কন্ডিশনে আছে
দামটা কমাই দিন যাতে একদিনের মধ্যে রাখা যায়।
ইনশাল্লাহ। গাড়ি নেবেন, আসবেন, খালি টেস্ট ড্রাইভ দিবেন আর গাড়ি নেবেন। আছে সব অরিজিনাল ইনশাল্লাহ।
পনেরো সিরিয়াল কিন্তু গাড়িটি, হ্যাঁ, কোনো প্রকার হিটিং স্পিড আপনার জানার মতো?
না ভাই, কোনো প্রকার হিটিং হিস্টোরি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ইনশাল্লাহ।
নাম্বার প্লেটটা দেখলে হয়তো অনেকটাই আইডিয়া করা যায়।
আপনারা ইনশাল্লাহ আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, গাড়ি চালাবেন, পছন্দ হবে তারপর গাড়ি নেবেন। আরও দশটা শোরুম ঘুরবেন, বিশটা গাড়ি দেখবেন, তার মধ্যে এক দুইয়ের মধ্যে রাখতে হবে ইনশাল্লাহ। এক দেখাতে পছন্দ হইব।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বাই বাই এন্টারপ্রাইজ আছি এই মুহূর্তে, আর আমার সাথে আছেন কামাল ভাই, এই শোরুমের ওনার্স। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, ভাই ভালো আছি। আপনার দর্শকের জন্য আজকে আমরা চমৎকার চমৎকার গাড়ি নিয়ে আসছি এবং কম প্রাইসে প্রত্যেকের সাধ্যের ভিতরে ইনশাল্লাহ গাড়ি নিয়ে আসছি।
কামাল ভাই শুনেন, ঘটনা হচ্ছে সানরুফ সহ গাড়ি লাগবে, কিন্তু বাজেট আমার কম,
জি, সানরুফ সহ গাড়ি। জি ইনশাল্লাহ ভাই, এই আজকের ভিডিওতে আপনি দুইটা সানরুফ সহ গাড়ি দিব ইনশাল্লাহ।
বাৎসরিক ট্যাক্স পঁচিশ হাজার টাকা দিব
হ্যাঁ, পঁচিশ হাজার টাকার ভিতরেই দিব ইনশাল্লাহ, দুইটাই সানরুফ।
দুইটাই সানরুফের মধ্যে। আচ্ছা, ফ্যামিলি বড়, বাচ্চা কাচ্চা নিয়ে বউ পোলাবান নিয়ে কক্সবাজার যাইতে হইবে, এমন একটা গাড়ি লাগবে।
জি ফ্যামিলি সেরকমও বড় গাড়ি আছে ইনশাল্লাহ। এই যে এই যে আছে সেভেন সিটের গাড়ি, এক্স নোহা আছে একটা, তারপরে আপনার এই যে অ্যাভেঞ্জা আছে, টাউন এক্স বাচ্চা নোহা আছে, তিনটা গাড়ি আছে সেভেন সিটের।
ফ্যামিলি মেম্বার আমার সাতজন। অ্যাভেঞ্জা।
এখন কোনটা লাগবে যার যেই বাজেট সেই বাজেটের ভিতরে দিব ইনশাল্লাহ।
ঠিকানাটা বলেন আপনাদের।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং দুই নম্বর রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ।
আচ্ছা, আমার প্রবাসী ভাইরা কি ঘটনা জানেন?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে।
প্রবাসী ভাইরা দশ লক্ষ টাকার কম জমা রেখে দিচ্ছে একটা গাড়ির জন্য।
জি
ওই ভাইরা কি আজকে গাড়ি নিতে পারো দশ লক্ষ টাকার কম?
জি ইনশাল্লাহ দশ লক্ষ টাকার কম কি ভাই, নয় লক্ষ টাকার কম হইলেও দিব, আট লাখের কমেও দিব ইনশাল্লাহ।
না না, নয় লক্ষ টাকার কম। না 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 না, আট লাখ টাকার কম। আট লাখ টাকার কমও থাকবে।
জি ইনশাল্লাহ।
ওকে, তার মানে আজকে কেউ বাদ যাবেন না,
ধৈর্য সহকারে পাঁচটা মিনিট ভিডিওটা দেখেন, এই ভিডিওতে পাইয়ে যাবেন ইনশাল্লাহ।
পাঁচ সাত মিনিট অপেক্ষা করেন, হয়তো বা আপনার স্বপ্নের গাড়িটা আজকে এই ভিডিওর ভিতরেই আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধৈর্য ধরে থাকতে হবে। আর লাইভটা আমাদের এই ভিডিওটা অবশ্যই।
যারা যারা লাইভটা দেখতেছেন তারা লাইক শেয়ার কমেন্ট করেন, অবশ্যই আপনাদের ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে।
আচ্ছা, আজকে আমরা কলিজা কালার দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা হলো red wine colour ইনশাল্লাহ,
red wine আচ্ছা, রেড ওয়াইন কালার দিয়ে শুরু করি। কেউ বলে কলিজা কালার, কেউ বলে red wine colour.
red Wine colour.
এটার মডেল কত?
ভাই এটা হলো নিশান সানি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, ফার্স্ট পার্টি মালিক, smart card,
Nissan Sunny, all option auto,
all option auto, তেল এবং সিএনজি করা, paper up to date, জি সব ওকে,
engine, gear box, suspension, সামনে পিছনে glass,
headlight, backlight, front glass, rear glass যা আছে সব original, জি এসি সব ওকে ইনশাল্লাহ।
T V, back camera, A C ওকে। দাম আজকের জন্য
দাম মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, সেভেন সিটের গাড়ি লাগবো,
সেভেন সিটের গাড়ি লাগবে ইনশাল্লাহ আসেন। এই একটা আছে কম দামে, কম দামে দেখাই দেই।
কম দামে দিই আগে। আচ্ছা, এটার মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, পেপার কি অবস্থা আছে কামাল ভাই?
পেপার আপ টু ডেট আছে একদম, ফার্স্ট পার্টি মালিক।
সামনে গ্লাসটা চেঞ্জ আছে তাই তো?
না, সামনের গ্লাসটা অরিজিনাল ভাইয়া, সামনেরটা পিছনেরটা এই যে লাইটটা দেখেন।
অরিজিনাল আছে। আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। মাঝে মাঝে একটু উল্টাপাল্টা প্রশ্ন করে ঠিক আছে কিনা টেনশনটা।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, যারা একটু ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন, বাৎসরিক ট্যাক্স কম দিতে চান, বাট আপনার ফ্যামিলিতে মেম্বার বেশি, বাট আপনি চাচ্ছিলেন একটা অফিসিয়াল পারপাসে বলেন, পার্সোনাল ইউজের জন্য বলেন, যে কোনো ইউজের জন্য বলেন, একটা বড় সড়ো গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা সিএনজি তো কনভার্সন করা আছে।
জি তাদের জন্য সিএনজিতে কনভার্সন করা আছে। আমি জি দেখাই দেই,
সিরিয়াল হচ্ছে ছাপ্পান্ন সিরিয়াল। ভাইয়া, এটা কোনো গ্লাস কি চেঞ্জ আছে?
না না দেখেন হান্ড্রেড লিটার সিএনজি করা আছে একদম।
এবং সিএনজি তো কনভার্সন করা। এটাতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি ফুল পেড পাচ্ছেন।
জি
টাউন এক্স তো ওগুলো ম্যাক্সিমামই ফুল পেড থাকে না, কিন্তু এই গাড়িটাতে ফুল পেড আছে, পেপার ফুল আপডেট আছে।
জি
এটার দাম আমরা কমাই দিব ইনশাল্লাহ। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ,
দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, দামে মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে।
দাম সাত লক্ষ তিরিশ। যাদের বাজেট আর একটু বেশি তাদের জন্য একটা সেভেন সিট গাড়ি দিয়ে এলেই।
জি তাদের জন্য সেভেন সিটের এই যে গাড়ি আছে ভাইয়া, টয়োটা অ্যাভেঞ্জা
আচ্ছা, এটা হচ্ছে অ্যাভেঞ্জা। অ্যাভেঞ্জা সাধারণত এই কালার খুব একটা পান নাই, আমিই পাই নাই।
ভাই, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, এটা কিন্তু ব্রেন নিউ বাংলাদেশে আসে, নয়ের রেজিস্ট্রেশন, এটা রেড ওয়াইন কালার, এটা সিসি ভাইয়া পনেরোশো, all option auto,
আমরা নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটার সিসি কত কামাল ভাই? পনেরোশো C C, A C sound system সব ওকে।
সব ওকে, ফার্স্ট পার্টি মালিক।
এটা কি সিএনজি করা না এলপিজি করা কামাল ভাই?
এটা ভাই এলপিজি করা, জি ফার্স্ট পার্টি মালিক।
এলপিজি করা আছে, জুয়েল এসি। হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক, সাউন্ড সিস্টেম, এসি সবকিছু কমপ্লিট। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান কথা বলতে পারবেন।
জি
আর আমরা আছি bye bye enterprise, Dhaka Mohammadpur Turag housing এর পাশে।
আমি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারবেন।
জি
সেভেন সিটার একটা গাড়ি দেখাচ্ছিলাম, এলপিজি তো কনভার্সন করা আছে।
জি
এ হচ্ছে এলপিজি করা এবং ফর্টি লিটার মেবি না ভাইয়া, না ফিফটি।
জি ফর্টি লিটার সিএনজি করা আছে এলপিজি।
এবং গাড়িটা আউট ভিতরটা দেখেন কত ফ্রেশ, মানে দেখলে শুধু তাকাই থাকতে ইচ্ছা করে এইভাবে, মানে এত সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ভাই
এবং মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশনও নয়, পেপারসও ফুল আপডেট আছে। এবং ফ্রন্ট সাইডের ভিউটা আমরা একটু দেখিয়ে দিই। এই ফ্রন্ট সাইডের কন্ডিশন এমন হবে। ভাইয়া, কোনো হিটিং হিস্টোরি, কোনো মাইরের হিস্টোরি, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি, কোনো হিস্টোরি নাই।
না কোনো হেডিং হিস্ট্রি নাই বা না কোনো মাইরের হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাল্লাহ। ভাই আমাদের গ্যারান্টি আছে দুইটা এই শোরুমে, কোনো চেসিস মার খাওয়া গাড়ি যদি থাকে এবং পেপারসের কোনো ঝামেলা থাকলে গাড়ি রিটার্ন দিয়ে আমি টাকা রিটার্ন নিতে পারবেন।
এটা কয় টাকা দাম লাগবো?
এটার দাম মাত্র ভাইয়া বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কিন্তু আজকে রেড কার্পেট তো, রেড কার্পেট এই কারণে আমরা ফিক্স করে দিচ্ছি ভাই।
চল্লিশ চল্লিশ,
এই গাড়িটা বাদে বাকি গাড়ি নিয়ে কথা বলার সুযোগ আছে।
এটা তো কথা নাই।
এটা হলো কোনো এটা ভাই বারো লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড।
এটা একদম লক করে দেন, লক, একবার লক।
জি একবারে লক বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো বিশ, অনলি বারো লক্ষ বিশ হাজার টাকায় fixed and final.
জি Fixed and final.
এরপর থাকছে মিৎসুবিশি ল্যান্সার।
Mitsubishi Lancer ভাইয়া দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা অরিজিনাল সিসি কত?
অরিজিনাল সিসি হলো আপনার তেরোশো, all option auto, first party মালিক, smart card, paper up to date.
তেরোশো C C, all auto, all option auto. Okay, এটা কি C Total octane দিবেন ভাইয়া?
জি
অকটেন দিবেন। সিলিংটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কতটুকু, হ্যান্ডরেস্টার আছে, কাপ হোল্ডার আছে, টায়ারের কন্ডিশন ভালো।
জি, সিট কভারটা দেখেন একদম নতুন ইনস্টল করা হয়েছে। হুম, গ্রে কালার।
কালারটা হচ্ছে গ্রে কালার, ভিডিওতে কি দেখতেছেন জানি না, কালার হচ্ছে গ্রে কালার এবং এটা হচ্ছে টোটালি অকটেন দিবেন।
জি
সিরিয়াল হচ্ছে বারো।
জি, এই দেখেন ভিতরে যে স্পেস আছে, নর্মালি মনে করেন দুই চারটা লাগেজ ইউজ করতে পারবে লং ট্যুরে গেলে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
এই যে দেখেন কন্ডিশন। আচ্ছা, এটার দাম ছোট করে বলে দেন কামাল ভাই,
ভাই গাড়িটা দেখলে এক দেখাতে পছন্দ হবে। আরও আপনি দশটা শোরুম ঘুরবেন, বিশটা গাড়ি দেখবেন, তার মধ্যে এক দুইয়ের মধ্যে রাখতে হবে গাড়িটা ইনশাল্লাহ। এই কন্ডিশনে আছে
দামটা কমাই দিন যাতে একদিনের মধ্যে রাখা যায়।
ইনশাল্লাহ। গাড়ি নেবেন, আসবেন, খালি টেস্ট ড্রাইভ দিবেন আর গাড়ি নেবেন।
প্রাইসটা কত?
দাম মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
অনলি দশ লাখ সত্তর, সত্তর সত্তর আজকে দশ লাখ সত্তর।
তারপর কথা বলার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, সত্তর হাজার দিব, আসেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর দেবো আমরা একটা টিআই করি না। মজার বিষয় হচ্ছে আপনি এই গাড়িটার ট্যাক্স কমে চালাতে পারবেন, মাত্র পনেরোশো সিসি।
টিআই কেরি না, এটা সিসি পনেরোশো, দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
টিআই গাড়ি নাকি ষোলোশো হয় না?
না, পনেরোশোই হয়।
পনেরোশোই হয়। আচ্ছা, পনেরোশো সিসি অল অপশন অটো।
জি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড,
এই যে দেখেন কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ।
papers up to date.
ভাইয়া এটা কি সিএনজি করা?
এটা অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
অরিজিনাল তেলের গাড়ি তাই তো?
জি
এবং চমৎকার একটা স্পয়লারের ব্যবহার আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, পনেরো সিরিয়াল, glass light original.
জি, পনেরো serial, headlight, backlight, front glass, rear glass যা আছে সব অরিজিনাল।
Kamal ভাই এই যে টায়ার,
টায়ারের কন্ডিশনটা দেখেন একদম নর্মালি এক বছর ইউজ করতে পারবো
শুধু একটাই না চারটাই?
চারটাই ইনশাল্লাহ, একই কন্ডিশনে আছে।
এই দেখেন চারটা টায়ার। কেমন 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 কমেন্টসে জানাবেন। ভাইয়া দাম কত?
মাত্র আট লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে।
আট লক্ষ আশি।
আশি হাজার টাকা।
আচ্ছা, আর একটা সানরুফ সহ একটা গাড়ি দিয়ে আসি এবার।
জি,
সানরুফ সহ যারা চাচ্ছিলেন হুন্ডাই এসএন ব্লু,
হুন্ডা এস এম ব্লু ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক,
এটার সিসি কত কামাল ভাই?
সিসি চোদ্দোশো। এটা কিন্তু সানরুফ আছে ভাইয়া।
চোদ্দশো সিসি। এবং প্রাইভেটের ভিতরে সানরুফটা থাকলে এবং ওইটা গাড়িটা যদি ট্যাক্সও কম দেওয়া যায় তাহলে তো সবই ভালো হয়।
জি জি
এটা সানরুফটা কমপ্লিট আছে, আমরা লাইভ অলরেডি দেখিয়েছিলাম।
জি,
এবং অল অটো, এসির পারফরমেন্স ভালো এবং ডোরের যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এটাও গাড়ির সাথে অরিজিনাল নিয়ে আসছে, অল অপশন অটো, সিসি হচ্ছে চোদ্দশো।
সিসি চোদ্দোশো,
এটা কি বলেন ভাইয়া, তেল না গ্যাস?
অরিজিনাল তেলের গাড়ি।
একদম ছোট করে কামাল ভাই, ফিক্স
এটা এটা ভাইয়া বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, দাম বারো বারোর নিচে ইনশাল্লাহ।
বারোর নিচে। এক লাখ এক টাকা কম হলে তো বারোর নিচে হয়,
ভাই এগারো লক্ষ নব্বই হাজার টাকা দাম।
নব্বই না আশি নিচে, এগারো লক্ষ আশি।
আচ্ছা এগারো লাখ আশি দিলাম ভাই, এগারো লক্ষ আশি আজকে প্রাইস, কথা বলার তারপরে সুযোগ রাখছি ইনশাল্লাহ।
এবার দিয়ে একটা আমরা হাই গ্রেডের একটা এক্স নোহা,
যাদের ফ্যামিলি বড় তাদের জন্য এই গাড়ি ইনশাল্লাহ।
এটার মডেল কত কামাল ভাই?
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে registration, papers up to date,
Papers complete, A C complete. Door কি দুইটাই পাওয়ার?
দুই দরজা অটো পাওয়ার, এক্স নোহা এস স্মার্ট।
ওয়াও, দেখেন ডোর কিন্তু পাওয়ার, এই যে দেখেন ডোর কিন্তু পাওয়ার।
জি,
এবং সিটের কাভারগুলো নতুন লাগানো, সিলিংটাও দেখেন ফ্রেশ কতটুকু। ভাইয়া এটা কি অকটেন দিবেন টোটাল?
এটা তেল এবং সিএনজি করা ভাইয়া।
তেল এবং গ্যাস করা আছে তাই তো?
জি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
তেল গ্যাস কমপ্লিট। এই জাপানি স্টিকারগুলো এখনো দেখা যায়, প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে।
জি,
টায়ারের কন্ডিশনটা দেখেন।
চারটা টায়ারের অবস্থায় খুব ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে, নর্মালি এক দেড় বছর ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
এটা মডেল কত বলেন কামাল ভাই?
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
কত চান?
এটার দাম মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপর কথা বলার সুযোগ আছে।
চল্লিশ, তিরিশ, বিশ,
আচ্ছা ইনশাল্লাহ আসুক, কথা বলেন। জি ইনশাল্লাহ আসেন।
দাম কিন্তু কমতেছে কামাল ভাই, ঠিক আছে তো
জি ইনশাল্লাহ আসুক, আইসা গাড়ি পছন্দ হলে দাম নিয়ে বাঁধবে না ইনশাল্লাহ।
ভাই? এরপর কি থাকছে?
বড় ভাই এরপরে আছে তো একটা রাজকীয় গাড়ি, নিশান স্টাইল। যারা মার্সিডিজ প্রাডোর ফিল নিতে চান তাদের জন্য এটা নিশান স্টাইল, তেলের গাড়ি, অরিজিনাল জন্মলগ্ন থেকে তেল ভাই।
তেলের গাড়ি। আচ্ছা, জন্মলগ্ন থেকে তেল। মডেল
ফার্স্ট পার্টি মালিক, smart card, paper up to date, পঁচিশ সাল ছাব্বিশ সাল, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো,
মডেলটা কত বলেন কামাল ভাই? Papers complete, A C complete,
paper complete, A C complete, glass glass লাইট যা আছে সব অরিজিনাল।
গ্লাসটা কি original, light original সব? আচ্ছা, এবং সিলিংটা ফ্রেশ,
এটা কিন্তু সিট হিটার আছে, four wheel drive.
Four wheel drive না, সিট হিটারও আছে আলহামদুলিল্লাহ।
জি,
এবং এটা হচ্ছে টোটালি অকটেন ডিপেন্ডেন্ট একটা গাড়ি, হ্যাঁ?
অকটেন ড্রিভেন গাড়ি,
এবং প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস আপনার অরিজিনাল পাবেন।
যা আছে সব অরিজিনাল ইনশাল্লাহ।
পনেরো সিরিয়াল কিন্তু গাড়িটি, হ্যাঁ? কোনো প্রকার হিটিং স্পিড আপনার জানার মতো?
না ভাই, কোনো প্রকার হিটিং হিস্টোরি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ইনশাল্লাহ।
নাম্বার প্লেটটা দেখলে হয়তো অনেকটাই আইডিয়া করা যায়।
আপনারা ইনশাল্লাহ আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, গাড়ি চালাবেন, পছন্দ হবে তারপর গাড়ি নেবেন। আরও দশটা শোরুম ঘুরবেন, বিশটা গাড়ি দেখবেন, তার মধ্যে এক দুইয়ের মধ্যে রাখতে হবে ইনশাল্লাহ, এক দেখাতে পছন্দ হইব।
একদম ছোট করে বলে দেন কামাল ভাই।
ভাইয়া এটা আস্কিং প্রাইস হলো মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপরে কথা বলার সুযোগ আছে।
বড় ভাই, আমরা যথাসাধ্য চেষ্টা করছি গাড়িগুলো বেসিক ইনফরমেশন দেওয়ার জন্য।
জি
আমরা সবসময় একটা জিনিসই বলি, আমরা শুধু একটা ইনফরমেশন দিই, মডেল কে কি গাড়ি চাচ্ছে একটা ইনফরমেশন দিচ্ছি।
জি জি
সো ফিজিক্যালি আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, দাম দেখবে, গাড়ি কন্ডিশন দেখবে, এরপর নিবে, তাই না?
জি জি ইনশাল্লাহ ভাই, যে কোনো লোক গাড়ি কিনবে অবশ্যই শোরুমে আসবেন এবং যে কোনো একজন এক্সপার্ট নিয়ে আসবেন, আইসা না বুঝলে নিজে এক্সপার্ট বুঝে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে লোকেশনটা বলবেন আপনাদের।
আমাদের লোকেশন হলো ভাই ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, দুই নম্বর রোড, ভাইবে এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তারপর আমাদের ভাইবে এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। তারপরে যদি খুঁজে না পান গুগলে সার্চ দেবেন, আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেলে যারা নতুন ছিলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ যারা নতুন ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
জি ইনশাল্লাহ।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।